হাতে সময় কম থাকলে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করতে হবে। সেই জন্য প্রথমে আমি ফুলকপিগুলো এইরকমভাবে কেটে নিচ্ছি। ফুলকপিগুলো কেটে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে রেখে দেব। তারপর এর মধ্যে আমি আলু ব্যবহার করেছি, আলু আমি কেটে নেব। আলুগুলো আমি ডুমো ডুমো করে এইরকম করে কেটে নিয়েছি। তারপর এবার আমি জল গরম করে কপিগুলো ভাপিয়ে নেব। আর এর মধ্যে আমি ধনেপাতা দিয়েছি, ধনেপাতা আমি এইরকম করে কুচি করে নেব। এবার আমি কপিগুলোকে ভাপিয়ে নিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে এবার আমি সর্ষের তেল দিলাম, অল্প পরিমাণই দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম আমি একটু বাটার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। আলুগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা। আদা বাটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো দিয়ে আমি কপিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আলু আর কপিগুলো যখন আমার কষে আসবে তার মধ্যে দিয়ে দেব আমি টমাটো বাটা। টমাটো বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন এটা সুন্দরভাবে কষে যাবে তার মধ্যে আমি দিয়ে দেব কাজু বাটা। কাজু বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন আমার একটু কষে আসবে তার মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর যখন আমার এগুলো সুন্দরভাবে দেখুন কষে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম এর মধ্যে জল। আমি উষ্ণ এখানে গরম জল ব্যবহার করেছি। জলটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো ঢাকা। আমি এটা অল্পক্ষণের জন্যেই ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকাটা সরিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আমার আলু ফুলকপি সমস্ত কিছু সব সিদ্ধ হয়ে গেছে, কিন্তু কপিগুলো আমার গলে যায়নি। কপিগুলো আমার বেশ সুন্দর গোটাই আছে। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আমার ফুলকপিটা হয়ে গেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ধন্যবাদ।